ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ভালো আছেন। আচ্ছা ভাই, প্রথমে শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন।
24 প্রগতি সরণি, বারিধারা জে ব্লক, ঢাকা।
বাড়িতে যে বলক, শোরুমের নাম Vesper motor.
হ্যাঁ, শোনেন না, Vesper motor, Vesper motor.
আচ্ছা, Vesper motor থেকে এই ধরনের গাড়িগুলো নিতে পারবে, হিউজ পরিমাণ কিন্তু গাড়ির কালেকশন আছে। আজকে আমরা কোন গাড়িটা নিয়ে কথা বলবো?
আজকে আমরা হচ্ছে হ্যারিয়ার নিয়ে কথা বলবো।
হ্যারিয়ার নিয়ে নাকি?
হ্যাঁ, হ্যারিয়ারকে এসইউভি রাজা বলা হয়। এখন কেন?
কি বলেন, রাজা বলা হয়?
হ্যাঁ, এসইউভি রাজা বলা হয়। মানে গাড়ির হচ্ছে অনেকগুলো টাইপ আছে, তার ভিতরে হচ্ছে এসইউভি একটা টাইপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো কেন এসইউভিকে এসইউভি রাজা বলা হয়?
রাজা বলা হয়, কেন বলা হয় ভাই?
কেন বলা হয়? এখানে আপনার হচ্ছে অপশনের উপর ডিপেন্ড করে, মানে ফিচারের উপর ডিপেন্ড করে এটাকে মানে এসইউভি রাজা বলা হচ্ছে স্যার।
হ্যাঁ,
এখানে আপনার সানরুফ, মুনরুফ, প্যানোরামিক, তারপরে হচ্ছে এক কথায় ফুল অপশনের হচ্ছে মানে গাড়ি এটা।
হুম,
আপনার হ্যারিয়ারের 10টা প্যাকেজ থাকে, তার ভিতরে PML, progress metal and leather package, এটা একটা হচ্ছে মানে আপনার প্যাকেজ।
হ্যাঁ, হুম,
এই প্যাকেজটার ভিতরে JBL 360, তারপরে হচ্ছে হলো মানে এক কথায় মানে ফুল প্যাকেজের।
ফুল প্যাকেজ, এক কথা বললেই চলে, ফুল লোডের গাড়ি।
হ্যাঁ ফুল, হ্যাঁ এক কথায় মানে ফুল লোডেড গাড়ি, ফোর হুইল ড্রাইভ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, গাড়ি দেখলে মাথা নষ্ট, মাখন একটা গাড়ি, মাখন, হ্যাঁ মাখন একটা গাড়ি।
হ্যাঁ জি জি।
ভাই একটু দেখাবেন কি কি অপশন কোথায় আছে?
অপশন এটা আপনার হচ্ছে আপনি যে ভিতরে দেখতে পাবেন, আপনি এটা ভিতরে গেলাম, সানরুফ, সানরুফ না, এটা মুনরুফ আর প্যানোরামিক।
হ্যাঁ, হুম, এই যে দেখেন, হ্যাঁ দেখাইলাম,
এখানে আছে ক্রুজ কন্ট্রোল আছে, তারপর ABS আছে, অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম, তারপরে হচ্ছে SRS airbag, আপনার রেস্টুরেন্ট সিস্টেমের যে এয়ারব্যাগ এটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তারপরে এই তো মোটামুটি, হ্যাঁ অল।
অল অপশনই আছে। এই যে দেখেন চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ। আমি গাড়ির ফুল লুকটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ফুল লুকটা দেখেন। এটা কত সিসির এই গাড়িটা ভাই?
এটা হচ্ছে হলো আপনার বেসিক্যালি তেলের গাড়িগুলো যেগুলো হ্যারিয়ার সেগুলো আপনার 2000 সিসি হয়, এটা 2500 সিসি, 2400।
এটা হলো 2500 সিসির।
হ্যাঁ
জেবিএল আছে,
হ্যাঁ, JBL আছে, এই তো JBL, JBL
এই যে দেখেন জেবিএল। হ্যাঁ, টুলবার মনে হয় সবই আছে। হ্যাঁ, যা যা দরকার হয়।
টুলবার সবই আছে। হ্যাঁ, যা যা দরকার হয় সবই আছে।
ওই যে দেখেন টুলবার সবই আছে।
তেল প্যাকিং, ফুয়েল জেল এটার সঙ্গে আসছে।
হুম, আচ্ছা, এই যে দেখেন চমৎকার গাড়ি। এটা কি অটো না ভাই?
হ্যাঁ, অটো
এই যে অটো না? আচ্ছা একটু টিপ দেন তো দেখি। এই যে দেখেন একবারে অটোমেটিক নেমে যাবে।
অটোমেটিক নেমে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ, এই গাড়িটার প্রাইস কত দিলেন ভাই?
এটার প্রাইস আছে হচ্ছে মার্কেটে 90 লাখ টাকা, এটা আপনার 85 থেকে 87 এর ভিতরে পসিবল।
হ্যাঁ, 85 থেকে 87 এর ভিতরে পসিবল নাকি?
হ্যাঁ, এর ভিতরে পসিবল। হ্যাঁ, এর নান্দনিক হেডলাইট আছে, হ্যাঁ, নান্দনিক ডিজাইনের হেডলাইট, এবং গাড়িটা দেখতেও অনেক সুন্দর।
ডিজাইনের, হ্যাঁ, নান্দনিক ডিজাইনের হেডলাইট, এই যে দেখেন, মানে দেখতে সুন্দর, মানে আপনি দেখেন, মানে
জি, এবং গাড়িটার সাথে আছে মডেলিস্টা। এটা আপনার হচ্ছে body kit.
মডেলিস্টও আছে, হ্যাঁ,
Body kit দুই প্রকারের, মডেলিস্টা এবং ভিস্তা।
body kit বিশটা, তাই এটা আছে মডেলিস্টা,
হ্যাঁ, এই দুটার ভিতরে একটা মডেলিস্টা, এটা সব থেকে ভালোটা মডেলিস্টা।
মডেলিস্টা, এই যে দেখেন, হ্যাঁ, চমৎকার গাড়ি।
জি,
আমি গাড়িটার ফুল লুকটা দেখাই, এই যে দেখেন, হ্যাঁ, ফুল লুক না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, সেই একটা গাড়ি। এটার প্রাইস কত ভাই বললেন তো না? আচ্ছা, এটা কি লোন সুবিধা নিতে পারবে না?
হ্যাঁ, এটা লোন সুবিধা দেওয়া যাবে।
লোন সুবিধা দেওয়া যাবে, এটা 70 থেকে 80% লোন সুবিধা দেওয়া যাবে, প্রোফাইল ভালো হইলে নাকি?
প্রোফাইল ভালো হলে।
আর ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু প্রথমেই দেখাইছি। তা দর্শক যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।